পিতলের রথে এবারও হাজারো ভক্ত দড়িতে টান দিয়ে নতুন রাজবাড়ি থেকে রথকে নিয়ে গেল পুরনো রাজবাড়িতে। আর এই রথ টানাকে ঘিরেই ভক্তদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। জানা গেছে, রানীগঞ্জের দীর্ঘ প্রাচীন এই পেতলের রথের মেলা দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষজনের সমাগম ঘটে এই মেলায়। এই রথের মেলা প্রসঙ্গে জানা যায়, পিতলের এই রথ এবার নিরানব্বইতম বছরে পদার্পণ করল। প্রাচীনকালে শিয়ারসুর রাজপরিবারের এই রথ নিয়ে যেসব কথা উঠে আসে তা অনেকটাই এরকম। উনিশশো পঁচিশ সালের আগে পর্যন্ত পুরীর জগন্নাথ দেবের রথের আদলে কাঠের রথ পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হতো। পরে সেই রথ উৎসব শেষে রাজপরিবারের একটি হল ঘরে রাখা হতো। পরবর্তীতে শিয়ারসোল রাজপরিবারের সেই রথ কোনো কারণে আগুন লেগে পুড়ে যাওয়ায় তারপরেই শিয়ারসোলের রাজপরিবারের সদস্য প্রমথনাথ মালিয়া কলকাতার চিতপুরের প্রসাদচন্দ্র দাসকে দিয়ে পেতলের রথ তৈরি করান, যে রথের চারপাশে রামায়ণ, মহাভারতের বিভিন্ন দেবদেবতার লীলার বিষয় তথা কৃষ্ণলীলার নানান কাহিনী মূর্তির আদলে তুলে ধরে তার রথের স্থাপন করা হয়। তবে এই রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রার সাথে চূড়ায় অধিষ্ঠিত হন রাজপরিবারের কুলদেবতা দামোদর চন্দ্র জিউ। আগে এই রথ পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়িতে নিয়ে আসা হলেও বিগত কয়েক বছর ধরে সুবিশাল এই রথটিকে নতুন রাজবাড়ি থেকে পুরনো রাজবাড়ি নিয়ে আসার চল শুরু হয়েছে। মূলত রক্ষণাবেক্ষণের জন্য ও রথের মধ্যে থাকা মূল্যবান মূর্তি যাতে কেউ চুরি করে না নিয়ে যায় সেই বিষয়টি নজরে রেখে বছরভর খোলা আকাশের নিচে নতুন রাজবাড়ির সামনে কড়া নজরদারির মধ্যে রাখা হয় রথটি। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার সময়কাল থেকেই এখানেও এই রথযাত্রার আয়োজন করা হয়। আর এই রথযাত্রা উৎসবকে ঘিরেই বসে মেলা, যেখানে প্রাচীন সময়ে চাষাবাদের জন্য প্রয়োজনে যে সকল সামগ্রী থাকতো সেই সকল সামগ্রী প্রতি বছর নিয়ম করেই রথের মেলায় পসরা নিয়ে হাজির হয়। আর তার সাথে বর্তমান সময়ের বিভিন্ন সামগ্রী নিয়ে মহিলাদের বিভিন্ন প্রসাধনের ও সাজগোজের সামগ্রী সহ বিভিন্ন গাছের চারা ও আচারের দোকান নজর কাড়ে এই মেলাতে। আর এ সকলের সাথে নাগরদোলা সহ নানাবিধ খাবার দোকানের স্টল ভোজন রসিকদের আকর্ষিত করে মেলায়। জানা গেছে, আট দিন ধরে চলবে এই মেলা। এবারও এই রথের মেলাকে কেন্দ্র করে ভক্তের ঢল ছিল চোখে পড়ার মতো। এদিন হাজারো হাজারো ভক্ত রথের দড়ি টানে। দীর্ঘ পথ পেতলের রথকে নিয়ে গিয়েছে সকলে। আর এই সকল বিষয়কেই লক্ষ্য রাখতে পুলিশ প্রশাসনের কড়া নজরদারিও লক্ষ্য করা যায় মেলা প্রাঙ্গণে। এবারও রথের মেলায় রথের দড়ি টানতে পেরে স্বভাবতই খুশি ভক্তরা।
রানীগঞ্জ থেকে সঞ্জয় দেবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ।